যে সকাল সকাল হাঁসগুলো বেরোবার জন্য ছটপট ছটপট করছে, তাই হাঁসগুলোকে আগে সকাল সকাল সবার প্রথমে হাঁসগুলোকে বের করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন তো আজকে তো ঘরের ঝাড়পাটগুলো করে নিয়েছি, ঝাঁটাটাই হয়েছে, আর কিছু হয়নি ঝাড় দেওয়াটা। আর তারপর দেখছি যে হাঁসগুলো প্রচুর পরিমাণ চিৎকার করছে, কারণ কালকে ওরা তাড়াতাড়ি চলে এসেছে পুকুর থেকে, তাই ওদেরকে আগে ছেড়ে দিলাম। ওদেরকে ছেড়ে দিয়ে হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে এরা খাবার বানাতে এলাম। এই যে রুটি তরকারিটা বলে করে নিই তাড়াতাড়ি করে, তারপরে কাজকর্মগুলো করব। তাই এই যে রুটিটা এখন বানাচ্ছি, রুটিটা হয়ে গেলে তরকারিটা করে নেব, তারপরে ঘরের কাজে হাত লাগাবো। এই রুটিগুলো করে নিই। তো রুটিগুলো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি হটপটের ভিতরে। আর এখন একটা আদা কুচিয়ে নিচ্ছি, ওই যে তারকাতে দেবো বলে তারকা ডাল করব। তো আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, পেঁয়াজ রসুন দেবো না, তাই একটু আদা কুচিয়ে নিলাম, আদা আর লঙ্কা দিয়ে দিলাম। আর তাই তারকা ডালটা দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে তারকা মশলাটা দিয়ে দিলেই হয়ে যাবে তারকা মশলা রেডি। যে জল দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম। এখন একটু মশলাটা দিয়ে দেবো, আর একটু জলও দিয়ে দিলাম। এই মশলাটা একটু দিয়ে দিলাম, এটা ফুটে গেলেই হয়ে যাবে। তো তরকারি রুটু কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, থালা বাসনগুলো সব বের করে পুকুর পাড়ে দিয়ে এসেছি। এখন ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরগুলো আজ তো বৃহস্পতিবার, ভাবলাম আজকে ভালো করে সব মুছে নিই। এমনিতে মোছা হয়, তো এই যে ভিতর বারান্দাটা অত মোছা হয় না, তা আজকে বৃহস্পতিবার ভাবলাম মুছে দিই। তো এই ওই দিকটা মুছে নিলাম, এই দিকটা মুছে নিই এখন, তারপরে বাইরের দিকটা মুছবো। তারপরে পুকুর পাড়ে যাব, পুকুর পাড়ে থালা বাসনগুলো ডোবানো আছে, কিছুগুলো ধুয়ে এনেছি, আবার কিছুগুলো আছে ওগুলো নিয়ে আসবো। ওগুলো ভিজতে দিয়েছি এখন। ওই যে ভাতের হাঁড়ি আর আছে, ওগুলো কড়কড়ি হয়ে যায়, ওগুলো পরে নিয়ে আসবো। তখন ঘরটা মুছে নিই। এই যে সকাল থেকে ঘরগুলো প্রচুর পরিমাণে দাগ হয়ে যায়, ওই যে ঢোকা বেরা সব সময় হয়, আর উঠোনটা ধোয়া থাকে, ভেজা থাকে, তো ওই পায়ে পায়ে মানে পুরো দাগ হয়ে যায়। তো উঠোনটা শুকোয়, তারপরে আমি ঘরটা মুছি, কারণ তাহলে আর পায়ে পায়ে দাগ হয় না। ওই যে উঠোনটা শুকিয়ে গেছে কেউ কত সুন্দর একদম। আর এদিকে বিট্টু সাইকেলটা নিয়ে খেলা করছে, চেয়ারটা নিয়ে ঠেলাঠেলি করছে। এই যে থালা বাসনগুলো ডোবানো ছিল সেগুলো এখন ধুতে এলাম, তো ভাবলাম ধুয়েই নিই, ভিজে গেছে পুরো একদম, একটু একটু করে মেজে নিলেই হয়ে যাবে। কিছুগুলো আজকে ধোয়া হয়েছে, আজ বেশি বাসন নেই, তো এগুলো যেগুলো আছে তাড়াতাড়ি করে ধুয়ে নিই।
যে সমস্ত ধোয়া হয়ে গেল, এখন নিয়ে গিয়ে ঘরে উবড়িয়ে দেখে দেবো। আর এই ফুল জলটা ছিল কালকের ফুল জলগুলো ফেলতে এলাম, বাগানে গিয়ে ফুল তুলবো তো, তাই জলটা ফেলে দিলাম। এখন বাগানে গিয়ে ফুল তুলবো। আর পুকুর পাড়টা দেখুন চারিদিকে একদম রোদ উঠে গেছে, আর একদম পুরো দেখেছে, আর পুরো শাপলা পাতা মানে শালুক ফুলগুলো পুরো ফুটে আছে, একদম খুব সুন্দর দেখাচ্ছে। এখন তো কম আছে, এরপর কিছুদিন পরে পুরো পুকুর ভরে যাবে, তখন আবার দেখতে বেশি ভালো লাগবে। তো এসে ফুলগুলো তুলে নিচ্ছি। দিদি তুলেছে ফুলগুলো, তো আর বেশি ফুল নেই, তো আমি তাই ভাবলাম কটা তুলে নিই, ওগুলো আছে ওগুলোতে হবে, তো অনেক ফুল আরও ওপরে আছে, তো ওপরেরগুলো ভাবলাম তুলে নিই, নিচেরগুলো তো তুলেছি আর অত নেই, তো উপরেরগুলো আমি কটা তুললাম, বেশি তুলবো না, কারণ আছে ওগুলোই হবে। আর ডলে ফুলগুলো তো পুজোতে লাগে না, কিন্তু সাদা হয়ে থাকে প্রতিদিন আমি দেখি, আর এত সুন্দর ফুলগুলো লাগে না দেখতে, একদম সাদা ধপধপ করে, একটু বেলার দিকে ফুটে, এই যে এখন আটটার মতো বাজে এখন ফুটেছে। আর এই যে সূর্যমুখীগুলো তো ফুটেইছে, তো ওই যে পাপড়িগুলো ছিঁড়ে দিয়েছিল বিট্টু, ওই জন্য একটু কেমন দেখতে লাগছে। ফুলগুলো তুলে স্নান সেরে চলে এলাম পুজো দিতে। পুজোটা দিয়ে নিই, তারপরে মুড়ি খাওয়া দাওয়া করে রান্না চাপাতে হবে। তো এখন ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে দিচ্ছি সাজিয়ে সাজিয়ে, বাসি ফুলগুলো সরিয়ে নিয়েছি, আর এখন এই যে নতুন করে ফুল দিচ্ছি। প্রতিটি ফুলের চরণে, ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে দিলাম। ওই যে আমার ঠাকুরগুলো রাখার অসুবিধা, ওই জন্যে উপরে উপরে রাখতে হয়েছে, জায়গা তো নেই বেশি, তো এগুলোর মধ্যে রাখি, এগুলোর মধ্যেই পুজো করি। তো ফুলগুলো সাজিয়ে দিলাম পুরো ঠাকুরের পায়ে। এখন ভোগ বার করে নিলাম, ভোগ দিলাম জল বাতাসা, জল বাতাসাই দেওয়া হয় প্রত্যেক দিনেই। একটু চন্দন বেটে নেব, চন্দনটা বেটে দিয়ে দেবো, বইটা একটু পড়ে নেব। এবার ধূপটা দেখিয়ে দিলেই আমার হয়ে যাবে। ধূপটা দেখিয়ে নিলাম। এখন বাইরের দিকে দেখাতে এলাম, তুলসী মন্দিরে দেখিয়ে দেবো। তুলসী মন্দির দেখিয়ে দিলাম। এখন ধূপ দেওয়া হাতটা তো ধুতে হয়, তা হাতটা ধুয়ে নিলাম। এখন ভাতের জন্য জল নেব কল থেকে, ভাতটা আগে বসিয়ে দেবো, তারপরে মুড়ি খাওয়া দাওয়া করবো। জলটা গরম হবে, তাকে মুড়ি খাওয়া হয়ে যাবে।
তো ভাতের জলটা বসিয়ে দিয়ে মুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো মুড়ি খাওয়া হয়ে গেছে, একদিকে ভাত হচ্ছে, এই যে ফুটছে একদম টকবক টকবক করে, আর এদিকে করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। আর আজকে নতুন তরকারি একটা করবো, এই যে এগুলো পদ্ম ফুলের ডাঁটা, মানে এটাকে আমরা মুলুন বলি, এটা তরকারি হয়, খুব সুন্দর লাগে খেতে। তা আজকে নিয়েছিলাম, এই যে সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, কেটে পরে আর সামান্য মানে বুট দিয়েছি, বুট ভাঙা, আর মুসুরি কলাই দিয়েছি দুটি, একদম সেদ্ধ করে নিয়েছি, জলটা ফেলে দিলাম। এবার এটাকে ভালো করে তেল দিয়ে ভেজে আর একটু আদা জিরে বাটা, আজ তো নিরামিষ হবে, দিয়ে ভেজে আর রান্না করব। এই যে ভেজে নিয়েছি মশলাটা, আগে আদা পেঁয়াজ পেঁয়াজ রসুন দিইনি, আদা লঙ্কা জিরে বাটা তেলে ভেজে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম মুলুনগুলো। আর এই যে নাড়াচাড়া করে একদম পুরো মানে ঘেটে গেছে, ওই যে মুসুরি কলাই দেওয়া ছিল সেই জন্য ঘাটা হয়ে গেছে, তো পুরো ভাজা হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দিলেই নামিয়ে নিলেই হয়ে যাবে। খেতে সত্যিই খুব সুন্দর লাগে এটা। এটা পদ্ম ফুলের থেকে হয়, মানে পদ্ম ফুলের গোড়া থেকে, তা আমরা মুলুন বলি, আমাদের এখানে বাজারে পাওয়া যায়। তো অনেক দিন ধরে পাওয়া যায়নি, অন্য বছর তো প্রতিদিনই আনে, এবছর বেশি পাওয়া যায়নি, তো আজকেই পেলাম। তো এই যে তরকারিটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর এই যে বিট্টুকে ঘুম, বিট্টুও ঘুমিয়েছিল, উঠে গেলো, ওই যে ওর দিদি টিউশনে যাবে, আর চারটে বাজে, তো দিদি যাচ্ছে টিউশনে, আর বিট্টুও আমার সঙ্গে, আমি ওকে দিতে গেলাম। ওই যে একটা কুকুর আছে গলির মধ্যে বসে, তো কুকুরটা দেখে বিদিশা যেতে ভয় করছে, তাই আমি ওকে দিতে গেলাম, তো বিট্টুও আমার সঙ্গ ধরেছে, আর ওই যে দিদির সঙ্গে যাচ্ছে ওর। আর ওখানে ওই যে গলিটাতে কুকুরটা বসে আছে, ওই কুকুরটা দেখেই বিদিশা ঘুরে চলে এসছে, নিয়ে আমাকে বলছে মা চলো দিয়ে আসো। তখন আমি দিতে এলাম, আর কুকুরটা দেখুন কেমন বসে আছে, একদম পুরো কুকুরটার অবস্থা খারাপ। যা আমি আছি পেছন পেছনে, আর এই যে বিদিশা চলে গেল, আর বিট্টুকে নিয়ে আমি এখন ঘরে যাচ্ছি। এখন তো রোদ আছে প্রচুর পরিমাণে, এখন আর একটু শোবো, আর রোদে আর কি করব, তারপরে উঠবো। বিট্টুকে নিয়ে এখন ঘরেই থাকবো, তারপরে উঠে কাজকর্মগুলো করব। তো একটু শুয়েছিলাম, এখন তো প্রায় মানে সাড়ে পা এই ছটার মতো বেজে গেছে। তো এখন এই যে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারে আমরা তো আলতা পরি, তা আলতা পরবো, তাই একটু নেল পালিশটা আগে লাগিয়ে নিলাম। নেল পালিশটা লাগার পরে আলতাটা পরবো। তো অনেকক্ষণ ধরে উঠোনে বসে বসে মানে ছিলাম, গল্প করছিলাম। আর এই যে অনেকটা দেরি হয়ে গেছে, একদম পুরো মানে সন্ধে হওয়ার টাইম হয়ে গেছে। কাপড়গুলো আমার আছে উঠোনে, উঠোনে না বাগানে, ওগুলো এখন তুলতে হবে, তো আলতাটা পরে নিই। আর বিট্টু এদিকে খেলা করছে, আর ওই যে সিঙ্গাড়া নিয়ে এসছে, ওরা দু ভাই বোনে সিঙ্গাড়া খাচ্ছে। ওর বাবা সিঙ্গাড়া এনে দিয়েছে বিকেলবেলায়, তো ওরা এখন সিঙ্গাড়া খাচ্ছে। আমি এখন আলতার পরে নিয়ে তারপরে বাগানের দিকে যাব। পুরো সন্ধে হয়ে গেল, বসে বসে আজকে সন্ধে হয়ে গেল। আর বিট্টুর খাবার বানানো হয়নি, তো সন্ধে দেওয়ার পরে তারপরে বানাবো।
আলতাটা পরে নিলাম। বৃহস্পতিবারে আলতা পরানো হয়, পরতে হয় বলে, সেই জন্য পরি।
সময় বসে বসে উঠোনে বসে বসে একদম পুরো সন্ধে হয়ে গেছে। কাপড়গুলো তোলা হয়নি, কারণ কাপড়গুলো তুলে নিই। আর এই যে বিদিশা আমার সঙ্গে ডান্স করতে এসে ওর ডান্সও হলো না করা, ওই যে সন্ধে হয়ে গেল, অন্ধকার দেখাচ্ছে, বসে বসে পুরো সময়টা চলে গেল। কাপড়গুলো তুলে নিই, সন্ধে বাতি দেবো।
না।
হুম, কাপড়গুলো তুলে নিলাম। এখন ঘরে যাই, ঘরে গিয়ে সন্ধে বাতি দেবো কাপড়গুলো রেখে। তা আজকে আর ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।
বাই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।